রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি ভগবানের আশীর্বাদে। আজকে শুক্রবার, শুক্রবারের সকালটা দেখো শুরু হলো আমার ভোগ রান্না দিয়ে। তো সকালে আমি ভোগে অন্নটা বসিয়ে দিয়েছি, এইদিকে প্রেশার কুকারে ডালটা দিয়ে রেডি করে রেখেছি, আর দুধটাও বের করে রেখেছি। দুধটা ছেলের জন্য গরম করব, গরম করে আমি ঠান্ডা করতে বসিয়েও দিয়েছি, থালায় জল দিয়ে দুধটা ঠান্ডা করতে বসিয়েছি। আর এইদিকে আমি বানিয়ে নিয়েছিলাম পটল ভাজা, ডালের মধ্যে পেঁপে দেবো তাই ডালের পেঁপেটা বানিয়ে নিয়েছি। আর এদিকে চাকচাক করে আলু ভাজা, এটাই আজকের আমার মেনু ছিল, মানে ভোগের জন্য এটাই আজকে আমি করেছি। তো পটলগুলো ভেজে নিচ্ছি, ভেজে নেওয়ার পরে তারপরে আলুটা ভেজে নেব, দেখতেই পাবে। আর সকালবেলা তাড়াহুড়োর সময় তো অতটা সামনে আসা যায় না, করতে পারি না, আর আমার পক্ষে হয় না, কারণ আমার আমি মানে হ্যান্ডেল করতে পারি না, আমি আরও হাঁপিয়ে যাই। তো এদিকে ছেলেদেরকে তুলে ছেলেদেরকেও দিয়ে দিয়েছি, মানে সকালবেলা নটা অবধি প্রচণ্ড তাড়াহুড়ো থাকে। ছেলেদেরকে তুলে ছেলেদেরও হয়ে গেছে, এদিকে ভগবানের এদিকে পুজোটাও হয়ে গেছে। ভগবানের পরে তোমরা দেখতেই পাবে যে জায়গাটা আমি ঠিক করেছি, কি কি করেছি সেটা তোমরা পরের দিনের ভিডিওতে দেখতে পাবে যে কিভাবে কি করেছি, যেটা আমি মন্দির থেকেই শুনেছিলাম আর মন্দির থেকে শুনেই আমি করেছি, নিজে থেকে আমি কোনো কিছু করিনি। কারণ এসব নিয়ে নিজেদের যেটা আমি জানি না সেটা আমি করব সেটা কখনোই হয় না। তো এগুলো আমার এই বকবক শুনতে শুনতে দেখো ওদিকে ভোগ দর্শন, ভোগের ওখানে তোমরা দর্শনও করে নিলে। আর এদিকে ছেলের সাজগোজে সাজগোজ করে যত বাবু হয়ে বসে পড়েছে, ব্যাস। আর আমি এখন কি করব, আজকে না তাড়াহুড়োতে আমি রুটি করতে পারিনি, সেই জন্য সোনাকে ব্রেড বাটারই করে দিয়েছিলাম। করে দিয়ে আর ভাই আজকে অনেক ফুল দিয়েছিল, সাদা ফুল দেখো, কাঞ্চন ফুল, ছোটো টগর, অনেক ফুল দিয়েছিল, ওর জন্য সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে এখন এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা, মানে সকালের পর থেকে আমি আজকে একটু ব্যস্তই ছিলাম, একটু বেরোতেও হয়েছিল, ব্যাংকের একটু কাজ ছিল তাই একটু বেরোতে হয়েছিল, সেই জন্য আর ভিডিওতে আমি নিজে সামনে আসতে পারিনি। সকালের কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিছু কিছু হাওয়া হচ্ছে কীরকম দেখেছো, কিছু কিছু বলতে আমার ভোগ ভোগ যে আমি ভগবানের যে ভোগ রান্না করছিলাম, ভোগ বানাচ্ছিলাম, আর ভোগ নিবেদনের পরে আজকে ভোগের থালা সাজানোও দেখাতে পারিনি, কারণ একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম আজকে। তার মধ্যে আজকে রুটিও করতে পারিনি, মানে এতটা তাড়াহুড়ো ছিল না, রুটিও করতে পারিনি। আর একটা টেনশন ছিল, মানে কালকে যে আমি বেরিয়েছিলাম, কোথায় গেছিলাম, কী করতে গেছিলাম, মেয়ের।
গেছিলাম, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এটা ফ্রন্ট ক্যামেরায় তো হয়তো উল্টো দেখাচ্ছে। মেন গেছিলাম হচ্ছে আমি এই বইটার জন্য। এটা বইটা হচ্ছে নামহট্ট পরিচয়। এই বইটা, এটা আমার খুব দরকার ছিল। আমি সেদিন মায়াপুরে ফোন করেও ফোনও করেছিলাম, কিন্তু সেখান থেকেও বললো এই বইটা নিতে, তো সেই জন্য আমি আর বইটা নেওয়ার জন্য গেছিলাম। তো বইটা নিয়েছি। আর যেরকম বলেছিলাম ননির জিনিস আনতে যাবো, ননির জন্য জিনিস নিয়েছি। তো সেগুলো নিয়ে আস্তে আস্তে দশটা বেজে গেছিলো, দশটা বেজে গেছিলো। তারপরে ননির জিনিসগুলো শেয়ার করিনি, ননির জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদেরকে দেখাবো। খুব বেশি জিনিস কিনিনি, অল্প জিনিসই নিয়েছি, তাও তোমাদের সঙ্গে দেখাবো, তোমাদেরকে দেখাবো। জিনিস নিয়েছি আমি দুটো জিনিস নিয়েছি, আর বাকি যেগুলো মানে বাকি জিনিসগুলো আমি হাতে বানিয়েছি। সেগুলো তোমাদেরকে দেখাবো। এটা আমার ঘরের ফ্যানের হাওয়া না, ফ্যান অফ, এটা হচ্ছে বাইরে জানালার হাওয়া। তো চলো আজকে সন্ধেবেলা ছেলেদেরকে এখন ভোগ ভোগ দেবো, ফল দেওয়া হয়নি, ফলটা এখন দেবো। তো আমি ওদেরকে ভোগটা লাগিয়ে নিই। আর ছেলেদের সিঙ্গার তো তোমরা দেখেই নিয়েছো আজকে ওরা কেমন সেজেছে। আর তারপর দেখি কি শেয়ার করতে পারি, কি বানাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে প্রায় পৌনে আটটা। হ্যাঁ পৌনে আটটাই বাজে, কারণ আমি সাতটা পঁয়ত্রিশে ঘর থেকে বেরোলাম, তারপরে একটু কাজ করলাম, পৌনে আটটাই বাজে। এখন করবো একটু চা, কারণ আজকে সন্ধেবেলা চা খাইনি, জব করছিলাম, চা খাওয়া হয়নি আর ভালো লাগছিল না, সেই জন্য করিনি। তো এখন চা করব, সোনার আসতে এখনো অনেক দেরি আছে, আগে চা খাবো, চা খেয়ে তারপর সোনা আসার আগে রান্না কমপ্লিট করবো, কারণ আমার ঠাকুরের জায়গা গোছাতে হবে আজকে। তোমরা ঠাকুরের জায়গাটা নতুনভাবে দেখতে পাবে। সোনা তো প্রথমে রাজি ছিল না, যাই হোক ওকে মানে বলার পরে, মানে যেখান থেকে মন্দির থেকেই শুনেছি, কোথাও অন্য কোথাও থেকে শুনিনি, মন্দির থেকেই শুনেছি। তো ওকে যখন বললাম তো ও আর কোনো কিছু মানে রাজি না বা কিছু সেটা না, বললো ঠিক আছে আমি আসি। হ্যাঁ ঠিক আছে। তো ও আসার আগে আমি এদিকে কাজ টাজ রান্নাঘরের কাজ টাজ সব কমপ্লিট করে নেব, সব কিছু কমপ্লিট করে নিয়ে তারপরে রান্না টান্না সব কমপ্লিট করবো। কালকে সকালের কী কী রান্না হবে সেগুলো মোটামুটি প্রিপারেশন করে রাখবো, নাহলে সকালে উঠে প্রিপারেশন করে করতে খুব দেরি হয়ে যায়, সেই জন্য সকালেই করে রাতেই করে রাখবো। করে রেখে পুরো ঘরটা পরিষ্কার করে মুছে টুছে, মানে ও আসার আগে যেন আমার এগুলো সব কমপ্লিট হয়ে যায় সেইভাবে করব। আর এখন চাটা বসিয়ে দিলাম, আগে দুধটা একটু ফুটিয়ে নিলাম। আজকে তখন বাইরে গেছিলাম না, দেখায়নি, তখন বাইরে গেছিলাম, আসার সময় দুধের প্যাকেটটা নিয়ে এসেছি। তো এটা এখনো জাল দেওয়া হয়নি, এটা পরে জাল দেবো।
এটা পরে জাল দেবো। আর আগের দুধ ছিল সেই দুধটাকে ফুটিয়ে নিলাম, কারণ আবার দুধ শেষ মানে হয়ে গেলে পরে তখন আবার আনতে হবে। আর আমার প্রতিদিন ছেলের জন্য একবার করে আমার দুধ দিতেই হবে, মানে না থাকলে সেদিন কী হয়েছে, আমি আমুল আনতে গেছি, আমুল আনতে গেছি গিয়ে লিকুইড দুধ নিয়ে চলে এসেছি, মানে পাউডার দুধ আনতে গেছিলাম একটু চা খাওয়ার জন্য, সেটা গিয়ে লিকুইড দুধ নিয়ে চলে এসেছি। মানে আমার না চাইলেও আমার দুধ এখন চলেই আসে শুধু ওদের জন্যই। তো চলো আমি চাটা করে নিই, চাটা করে নিয়ে চাটা খাই।
অন্ন হয়ে গেছে, এখানে আছে অন্ন। আচ্ছা, ওখানে আমি কালকের জন্য কি করব সেটা আমি প্রিপারেশন করে রেখেছি, কালকে দেখাবো তোমাদের, মানে তোমরা পরশু দেখতে পাবে। আচ্ছা, এখানে আমি দুধটা জাল দিয়ে নিয়েছি, এই যে দুধটা জাল দিয়ে নিয়েছি। আর এখানে আছে বেসনটাকে আমি মেখে রেখেছি, পটল কেটে রেখেছি, এটা পকোড়ার মতন করব। আর এখন কিছু করছি না, কড়াইটা জাস্ট বসানো আছে, কড়াই কিছু নেই, কড়াইটা জাস্ট বসানো আছে।
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এটুকুই রাখছি, এখানেই শেষ করব, কারণ এখন আমার রান্নাঘরের কাজ সব হয়ে গেছে। ছেলেদেরকে এখনও দেইনি, ছেলেদেরকে পাওয়াবো, সোনা আসলে ও পাওয়াবে। আর আমি যাব ঠাকুরের ওখানে, ঠাকুরের কিছু জিনিস আমার গোছানোর ব্যাপার আছে, তো আমি ঠাকুরের ওখানে যাব, সেগুলো জিনিস গোছগাছ করার আছে, সেগুলো গোছগাছ করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। রাধে রাধে, রাধা মাধব যেন সবাইকে ভালো রাখে, কারোর জন্য কোনো ক্ষতি না হয়। চলো, হরে কৃষ্ণ।